আমাদের এনজিওর কাজে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উপরে একটা আদিবাসী গ্রামে গেছিলাম। সেইখানে কাজ করতে করতেই হঠাৎ চোখে পড়ে যায় সোমার কিছু গাছের ওপরে এই ধরনের কাজ কিছু হয়ে আছে। অর্কিডগুলো গাছের ডালের ওপরে ঠিক এইভাবে হয়েছিল। দূর থেকে প্রথমে অতটা বুঝতে পারছিলাম না, তবে কাছে গিয়ে সোমা যখন দেখলো গাছের উপরে অর্কিডগুলো এইভাবে হয়ে আছে, নিজেরা লোভ সামলাতে পারলাম না। তাই ওখানকার স্থানীয় একটা ছেলেকে ডেকে নিয়ে তাকে এক প্রকার জোর করে গাছে তুলে অর্কিডগুলো নিয়ে এলাম। দেখে তো মনে হলো ভ্যান্ডা প্রজাতির কোনো অর্কিড, যদিও নিশ্চিত হয়ে বলতে পারছি না, কারণ অর্কিড সম্বন্ধে খুব একটা জ্ঞান আমাদের নেই। তবু নিয়ে এলাম। নাম আপনাদের কাছ থেকে কারো তো জেনে নেওয়া যাবে, কিন্তু যাতে অর্কিড, তাই লোভ সামলানোটা খুব কঠিন হয়ে দাঁড়ালো। এটা ভ্যান্ডা নাও হতে পারে, যদি অন্য কোনো অর্কিড হয় তাহলেও কিন্তু অবশ্যই জানাবেন। এই যে অর্কিডটা নিয়ে এসেছি, এটা ছাদের কোন জায়গায় রাখলে, কিভাবে রাখলে গাছটা ঠিকমতো পরিচর্যা করা যাবে এবং সুন্দরভাবে ফুল হয়তো পেতে পারি। তাই আমার একটা অনুরোধ, যদি আপনারা এই ব্যাপারে কিছু হেল্প করতে পারেন তাহলে খুব ভালো হয়। এগুলো কিন্তু হয়েছিল গাছের ওপরে, গাছ থেকে আমরা ওখানকার লোকেদের দিয়ে পাড়িয়ে এনেছিলাম। আমি একবার ভালো করে পাতাগুলো দেখাচ্ছি, যদি আপনাদের দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। বুঝতেই পারছেন, একটু দেখে নিন ভালো করে। আমি সোমাকে বলবো যে পাতাগুলো ভালো করে দেখার জন্যে। অ্যাকচুয়ালি সোমার ভয়েসে একটু প্রবলেম হওয়ার জন্য ডাক্তার ওকে পুরোপুরি ভয়েস রেস্টে দিয়েছে, যার জন্য গুরুদায়িত্ব সামলাবার দায়িত্বটা আজকে সোমা আমার ওপর ছেড়ে দিয়েছে। আমি জানি না কতটুকু আপনাদের বলে বোঝাতে পারলাম, যদি কোনো ভুল হয়ে থাকে হ্যাঁ মাফ করে দেবেন। আর সোমা আশা করি পরের ভয়েসে আবার ফিরে আসবে, আর আমারটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন।